আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভাই ও বোন, দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি Dawah by Tanvir YouTube চ্যানেলের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা কয়েকটি গুরুত্বপূর্ণ দোয়া শিখব যেগুলো আমাদের জীবনের সাথে মিশে আছে, যেগুলো আমাদের দৈনন্দিন জীবনে খুবই প্রয়োজন। আজকে আমরা সেই দোয়াগুলো শিখবো ইনশাআল্লাহ। সেই দোয়াগুলোর মধ্যে একটি দোয়া হলো সূরা আল মুমিনুন সাতানব্বই এবং আটানব্বই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, রব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিনি ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। হে আমাদের রব, শয়তান মনে যেন যেসব কুভাব সৃষ্টি করছে তা থেকে তোমার নিকট আশ্রয় প্রার্থনা করছি। ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন, হে আমার রব, শয়তান যেন আমার কাছেই আসতে না পারে। সুপ্রিয় দর্শক শ্রোতা, সূরা মুমিনুনের সাতানব্বই এবং আটানব্বই নম্বর আয়াতে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শয়তান থেকে আশ্রয়ের বিষয়ে দোয়া শিখিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দোয়াটি নিজের জীবনে প্রয়োগ করার তৌফিক দান করুক, বেশি বেশি দোয়া করার তৌফিক দান করুক। আমরা আল্লাহর কাছে সে দোয়া করছি। আসুন আল্লাহর কাছে আমরা আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো পদ্ধতিতে দোয়া করতে থাকি এবং আমাদের যা কিছু প্রয়োজন আল্লাহর কাছে আমরা চাই, সেই তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুক। সবাইকে আবারও Dawah by Tanvir YouTube চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ, এবং যারা এখনো সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য বেল আইকন বাজিয়ে আমাদের সাথে থাকার জন্য অনুরোধ করছি, যাতে আমরা নিত্য নতুন যে দৈনন্দিন জীবনে দোয়াগুলো সহ ইসলামের বিভিন্ন টপিকস নিয়ে এখানে উপস্থাপন করি সেগুলো আপনাদের কাছে খুব দ্রুত পৌঁছে যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।